এদিকে আগের থেকেও দ্বিগুণ শক্তি নিয়ে মাঠে নেমেছে Bangladesh আওয়ামী লীগ। দুপুরের পর আওয়ামী লীগ এবং সেনাবাহিনীর মধ্যে ভয়াবহ সংঘর্ষ। এবার কঠিনভাবে খেপেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দেশে কোনো আওয়ামী লীগ টিকিয়ে রাখবে না, এমন ঘোষণা দিল সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
কিছু সময় লাগবে। আমার ধারণা যে আমরা সবাই মিলে কাজ করলে খুব শিগগিরই পরিস্থিতি স্বাভাবিক।
আগামী চব্বিশ ঘন্টায় দেশের পরিস্থিতি শান্ত হবে বলে হুঙ্কার ছেড়েছেন সেনাপ্রধান।
Bangladesh সেনাবাহিনী আস্তে আস্তে আরো কঠোর হবে, এটা ঘোষণা দিয়েছে, টের পাইছেন তো? বিশেষ করে যারা কথায় কথায় দৌড় দিয়ে রাজপথ।
Bangladesh এর বহুল আলোচিত যে নির্বাচন, নির্বাচন কবে হবে, নির্বাচন আদৌ হবে কিনা, নির্বাচন পিছিয়ে যাবে কিনা, ডঃ ইউনুস সরকার আরও পাঁচ বছর ক্ষমতায় থাকবেন কিনা, এরকম নানা আলোচনার ভিড়ে সবার চোখ যখন ছিল আমেরিকার দিকে, সবার চোখ যখন
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটির দিকে খেয়াল করুন। দর্শক, এবার আস্তে আস্তে আবারও রাজনীতির মাঠে সরব হচ্ছে আওয়ামী লীগ এবং সেই রাজনীতির মাঠকে কেন্দ্র করে নিয়ে তারা কিন্তু মিছিল মিটিংও করতেছে। রীতিমতো আজকে সেনাবাহিনীর সাথে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। একভাবে বলতে পারেন তারা রাজনীতির মাঠে ফিরে এসে নিজেদের বিপদ নিজেদের নিজেরাই ডেকে এনেছে। এবার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে ঘোষণাটা দিয়েছে সেই ঘোষণায় কিন্তু রীতিমতো কঠিনভাবে বিপদে পড়তে যাচ্ছে Bangladesh আওয়ামী লীগ এবং ছাত্রলীগ। তাদের কিন্তু Bangladesh থেকে তাদের নাম নিশানা মুছে দেওয়ার ঘোষণা দিয়েছে সেনাপ্রধান। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত দেখে আসি। আশা করি বুঝতে পারবেন, সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন এবং না টেনে সম্পূর্ণ সংবাদটি দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসা যাক।
সামনে কিন্তু একটি উত্তপ্তকর পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। এখানে শিক্ষার্থীদের মধ্যে থেকে কিন্তু একজনকে কিন্তু ইতিমধ্যে কিন্তু আটক করা হয়েছে এবং পাশে দেখতে পাচ্ছেন যারা শিক্ষার্থী রয়েছেন তাদেরকে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা এবং প্রশাসন যারা রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা কিন্তু শিক্ষার্থীদের কিন্তু ধাওয়া দিয়েছেন। এতে।
তিতামিরা বোঝে না পাগলারে জিলাপি দিও না, জিলাপি দিও না পাগলারে, উইথ ডিউ রেসপেক্ট, আমার এটা গানের অংশ। Bangladesh সেনাবাহিনী আস্তে আস্তে আরো কঠোর হবে, এটা ঘোষণা দিয়েছে, টের পাইছেন তো? বিশেষ করে যারা কথায় কথায় দৌড় দিয়ে রাজপথে চলে যান। ভাই ঠিক আছে, জুলাই আগস্ট রাজপথ থেকে উঠে আসছে আগস্ট পরবর্তী Bangladesh, কিন্তু খেয়াল রাখতে হবে এই Bangladesh এ আপনার আন্দোলন আপনি করেন না, এটা আপনার ব্যক্তি আন্দোলন, যেটা আপনি ক্ষেতের মধ্যে করতে পারেন, আপনি স্কুলের মাঠে করতে পারেন, সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে করতে পারেন, জাতীয় চিড়িয়াখানায় গিয়ে করতে পারেন, কিন্তু এমন কোন জায়গায় আপনি করতে পারেন না যেটা আমার সমস্যার কারণ হবে, তাই না? এই যে রাস্তায় কথায় কথায় রাস্তায় নেমে যাওয়া, মহাসড়ক ব্লক করে ফেলা, তারপর হচ্ছে আপনার ঢাকা শহর, সারা bangladesh থেকে এখানে মানুষ আসে, বিভিন্ন কাজে আসে, হাজার হাজার টাকা খরচ করে আসে। আইসা দেখে কি এই এলাকা ব্লকেট, এখানে গেলে হুন্ডা আটকাই দেয়, আবার বেশি কিছু করলে কে আওয়ামী লীগের ফেসিস দোসর, এগুলা বলে অনেকে হেনস্থার ঘটনা ঘটছে। আপনি প্রতিদিন যখন এই কর্মকাণ্ডগুলো করছেন মানুষ বিরক্ত ভাই, কারণ রিক্সাওয়ালারা রিক্সা চালাইতে পারে না, ভ্যানওয়ালারা চালাইতে পারে না, সিএনজিওয়ালারা চলতে পারে না, ড্রাইভাররা ভাত খাওয়া বন্ধ। একটা রাস্তার উপরে তো মানুষের অফিসের নয়টার টাইম শেষ, কারোর পরীক্ষা ডিস্টার্ব করতেছেন আপনি। ভাই এই দাবিটা তো আপনার, আমি আপনার দাবির প্রতি সমর্থন জানাবো, কিন্তু আপনি রাজপথে নাইমা আমার ডিস্টার্বের কারণ হইতে পারেন না। এটা দুনিয়ার কোনো দেশে নাই, bangladesh এ আছে। এখন এদের আবার বক্তব্য কি, এইভাবে কি হয়? রাজপথে নাইমা এই দাবি আদায় করতে হয়? আমাদের নাহিদ ভাইরা দেখা দিয়ে গেছেন, ওইটা আলাদা আন্দোলন ছিল, আলাদা ছিল, বাট আপনার এটা আলাদা। আরেকবারই নাহিদ ভাইদের এটা তৈরি করা, নাহিদ ভাইরা নিজেরাই তো এখন ভাই মানুষ পায় না, আপনি কই চিন্তা করতেছেন? এখন এই যে পরিস্থিতি, গতকালকে আমাদের কুমিল্লা মহাসড়ক আমরা দেখছিলাম সেনাবাহিনীর ধাওয়া, এখন ধাওয়াবে, দেখলে রাস্তায় ধাওয়াবে। আমি স্যালুট করি এই সিদ্ধান্ত, ধাওয়াইতে হবে ভাই। তুমি তোমার আন্দোলন করো, সংশ্লিষ্ট মন্ত্রণালয় অথবা যে ডিপার্টমেন্ট আছে সেইখানে যাও, কলেজের ভিতরে স্যারে কি করছে ছাত্রীর লগে, তুমি আইসা মহাসড়ক বন্ধ করে দাও। ওয়াই? আব্বার দিনের দেশ তোমার, এটা আমারও তো দেশ। এখন এই যে কথায় কথায় রাজপথে নামা, রাজপথ চেষ্টা, অবরোধের চেষ্টা, আর এগুলার কারণে সড়কে তীব্র যানজট সৃষ্টি হচ্ছে। এই বিষয়ে সেনাবাহিনী কিভাবে কাজ করবে আগামী দিনে, প্রশ্ন ছিল আমাদের সেনা অফিসারদের কাছে গতকালকে সাংবাদিকদের। তো আমাদের যিনি প্রশ্নের উত্তরদাতা, ওনার নাম সম্ভবত আমি একটু দেখে বলছি ওনার নামটা, সেনানিবাসে একটা সাংবাদিকদের জন্য বিশেষ প্রোগ্রাম ছিল, তো সেখানে আমাদের যিনি দায়িত্বশীল
bangladesh এর বহুল আলোচিত যে নির্বাচন, নির্বাচন কবে হবে, নির্বাচন আদৌ হবে কিনা, নির্বাচন পিছিয়ে যাবে কিনা, ডঃ ইউনুস সরকার আরও পাঁচ বছর ক্ষমতায় থাকবেন কিনা, এরকম নানা আলোচনার ভিড়ে সবার চোখ যখন ছিল আমেরিকার দিকে, সবার চোখ যখন ছিল ভারতের দিকে যে নির্বাচন নিয়ে তাদের ভাবনা কি, তখন বোধহয় অনেকটা গণেশ উল্টানোর মতো ঘটনা ঘটে গেল। গণেশ বোধহয় উল্টে গেছে, নির্বাচনের গণেশটা উল্টেই গেল শেষ পর্যন্ত, এমনটা মনে হচ্ছে। নির্বাচন সময় মতো অর্থাৎ ডিসেম্বরের মধ্যে না হলে বিএনপি আন্দোলনে নামবে, সেই স্ট্র্যাটেজি থেকেও বিএনপি সরে এসেছে। বিএনপি ভাবছে নির্বাচন নিয়ে যদি আন্দোলনে নামা হয় তাহলে জনসমর্থন কমবে, তারা কৌশলে অন্য কিছু করতে যাচ্ছে এবং সেই অন্য কিছুর মধ্যে একটা বড় ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে যে সমমনা দলগুলোর সঙ্গে তারা একের পর এক মিটিং করবে, তাদেরকে বোঝানোর চেষ্টা করবে যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে প্রয়োজন, এমনভাবে সরকারের উপরে এক ধরনের চাপ প্রয়োগ করবে। আন্দোলনে বিএনপি যে বরাবরই কাঁচা একটা দল, সেটা আওয়ামী লীগের পনেরো ষোলো বছরে স্পষ্ট দেখা গেছে। আন্দোলনে ব্যর্থতার কারণেই আওয়ামী লীগের ক্ষমতা দীর্ঘায়িত হয়েছে এমন কথাও অনেকে বলেন, যেটা অনেকাংশেই সত্য বলে মনে করা হয় bangladesh এর রাজনৈতিক বিবেচনায়।
নির্বাচনের গণেশটা আদতে উল্টে গেল কিনা, আমেরিকার খেলা উল্টে গেল কিনা, ভারতের খেলা উল্টে গেল কিনা, আর নির্বাচন যদি দেরিতে হয় তাহলে লাভটা কার? লাভ কি বিএনপির, এনসিপির, জামাতের, নাকি শেষ পর্যন্ত লাভটা গিয়ে উঠবে আওয়ামী লীগের ঘরে? নির্বাচন পিছিয়ে গেলে নিশ্চিত করেই দুটো দলের লাভের প্রসঙ্গ আসে। প্রাসঙ্গিক ক্রমে রাজনীতিতে সময় নিতে চাওয়া এনসিপির লাভের প্রসঙ্গ আসে, আর একটা লাভের প্রসঙ্গ আসে হচ্ছে আওয়ামী লীগের লাভ হতে পারে নির্বাচন পিছিয়ে গেলে। যত নির্বাচন পেছানো হবে আওয়ামী লীগের জনপ্রিয়তায় যে ভাটা পড়েছিল সেই ভাটাটা আবার পূরণ হবে, আবার জোয়ার আসতে শুরু করবে। সুতরাং শেষ পর্যন্ত আওয়ামী লীগই লাভবান হবে, এটা অনেকেই বিশ্বাস করেন। আর সেই কারণেই নির্বাচনটা পিছিয়ে দেওয়া হচ্ছে। নির্বাচন পিছিয়ে দেওয়ার গেম খেলা হচ্ছে, যে গেম স্বয়ং সরকারই খেলছে এবং যে গেম খেলতে অনেকটা চাপ দিচ্ছে আমেরিকা এবং ভারত, এমন আলোচনা দু এক বছর পরে হয় তাহলে শেষ পর্যন্ত লাভের অঙ্কটা কার হবে? এই এই বিষয়ে যেটা শুরুতেই বলেছি যে দুটো দলের ঘরে এই লাভটা উঠতে পারে। একটা হচ্ছে এনসিপি, তারা রাজনীতি করার তাদের বয়সটা বাড়বে এবং তাদের দলকে তারা গুছিয়ে নেওয়ার সময় পাবে, যেটা মূলত তারা চাইছে তাদের মতো করে। সেই কারণেই তারা নির্বাচন ডিলে করতে চাচ্ছে এবং সংস্কারের পক্ষে বারবার কথা বলছে। আর একটা লাভ যেটা, যে লাভটা সাধারণত বাংলাদেশের কোনো রাজনৈতিক দল চাওয়ার কথা নয়, কিন্তু সেই লাভটা শেষ পর্যন্ত আওয়ামী লীগের ঘরে গিয়েই উঠবে বলে মনে করছেন সমালোচকরা। নির্বাচন পিছিয়ে গেলে আওয়ামী লীগ সময় পাবে। একটা বড় অভ্যাস আমাদের জাতিগতভাবে আছে, সেটা হচ্ছে যে আমরা অতীতের কথা খুব সহজেই ভুলে যাই। আওয়ামী লীগের পতন যে কারণে হয়েছে সেটা যত সময় যাবে মানুষ তত বেশি ভুলে যাবে এবং আওয়ামী লীগের দিকে মানুষ ঝুঁকে পড়বে বেশি। যেমনটা আমরা দেখেছি যে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের সমালোচনা যখন শুরু হলো তখন সমালোচনাটা এমন পর্যায়ে গেল যে তার আগে বিএনপি সরকারের যত ভুল ছিল, যত দোষ ছিল, মানুষ সেগুলো ভুলে গেল। অর্থাৎ বিএনপির ভুলগুলো মানুষের চোখ থেকে উধাও হয়ে গেল। এখন আওয়ামী লীগের ভুলটা চোখে পড়লো, আওয়ামী লীগ ক্রমেই অজনপ্রিয় হতে শুরু করলো। আওয়ামী লীগের পতনের পর আওয়ামী লীগের ওপরে যে রাগ, সেই রাগটা মানুষের ততদিনই ছিল যতদিন পর্যন্ত এনসিপি কিংবা ছাত্র সমন্বয়করা সঠিক পথে ছিল। যখনই এরা পথ হারাতে শুরু করলো, নানা রকমের সমালোচনার কাজ করলো, দখলবাজি, টেন্ডারবাজি, সচিবালয়ে প্রভাব বিস্তার করা, বদলি, ট্রান্সফার, এটা ওটা, কোটি কোটি টাকার ডিল, সমন্বয়করা নিজেরাই নিজেদের বিরুদ্ধে কথা বলা, এরকম নানাভাবে তারা যখন অজনপ্রিয় হতে শুরু করলো তখন কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়তে শুরু করলো এবং মানুষ ক্রমেই ভুলে যেতে শুরু করেছে। অলরেডি আট মাস পার হয়ে গেছে। এই সময়ে অনেক মানুষই ভুলে যেতে শুরু করেছে আওয়ামী লীগের ভুলগুলো। এখন অনেক মানুষ বলার চেষ্টা করছে আগেই তো ভালো ছিলাম। তার মানে হচ্ছে চলমান সময়ে যখন বাস্তবতাটা নেগেটিভ হয় কিংবা শাসক কিংবা শাসকের অনুকূলে যারা থাকে তারা যখন একের পর এক ভুল করে, তখন মানুষ খুব সহজে, বাঙালি আমরা খুব সহজেই অতীতেরটা ভুলে যাই। আর সেই সূত্র ধরে আওয়ামী লীগের জনপ্রিয়তা ফিরতে শুরু করেছে। সেই কারণেই কি ভারত এবং যুক্তরাষ্ট্র Bangladesh সরকারের উপরে একটা নতুন চাপ তৈরি করেছে যে নির্বাচনটা পিছিয়ে দেয়া হোক, যেন পিছিয়ে দেয়া সেই নির্বাচনে অংশগ্রহণ করে আওয়ামী লীগ ভালো রেজাল্ট করতে পারে। আওয়ামী লীগ সম্পর্কে যে সকল ধারণা জনগণের মনে বদ্ধমূল হয়েছিল সেই ধারণাগুলো যেন পাল্টে যেতে শুরু করে। ভারত থেকে খবর আসছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটা গোপন বার্তা পাঠিয়েছেন এবং সেই বার্তা শেষ পর্যন্ত নির্বাচনটা দ্রুত না করারই বার্তা, নির্বাচন না করে সংস্কারের প্রতি ভারতের সমর্থন, এমনটা শোনা যাচ্ছে কানাঘোষা। আবার আমেরিকা ব্যাপারটা স্পষ্টই করে দিয়েছে, তারা রাগ ঢাক করেনি। আমরা জানি যে আমেরিকার তিনজন প্রতিনিধি দল Bangladesh সফর করছে, দুইজন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী এবং আরেকজন মায়ানমারে নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত। এই তিনজন Bangladesh সফর করছে। তারা প্রধান উপদেষ্টার সঙ্গে মিটিং করেছে, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মিটিং করেছে এবং সর্বশেষ যে তেলেসমাতি ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে সংস্কারে সমর্থন দিয়েছে তারা। সরকারের যে সংস্কার কার্যক্রম, সেই সংস্কার কার্যক্রমে মার্কিনীরা, মার্কিন প্রতিনিধি দল সমর্থন জানিয়ে ফেলেছে অলরেডি। অর্থাৎ তারা দেশে ফিরবে, তাদের দেশ থেকে নতুন বার্তা আসবে, সেই পর্যন্ত তারা অপেক্ষাই করেনি। তারা Bangladesh এ থাকতেই বর্তমান সরকারের সংস্কার কার্যক্রমের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেছে। সংস্কার কার্যক্রমের প্রতি সমর্থন ব্যক্ত করা মানেই তো নির্বাচন পিছিয়ে দেয়া। আমেরিকাও কি সেই পথেই হাঁটছে? শেষ পর্যন্ত কি তারা তাদের, আমেরিকা এবং ভারত তারা তাদের কৌশল পরিবর্তন করে ফেলেছে? কৌশল পরিবর্তন করে এখনকার গেমটা কি এমন যে নির্বাচন পরেই হোক, নির্বাচন পিছিয়ে যাক? ব্যাপারটা কি তলে তলে এরকম হয়েছে যে বিএনপির সঙ্গে আমেরিকার কিংবা ভারতের শেষ পর্যন্ত কোনো সমঝোতা হয়নি, রাজনৈতিক সমঝোতা হয়নি, এই কারণে তারা বিএনপির প্রতি ভরসা পাচ্ছে না, শেষ পর্যন্ত তারা আওয়ামী লীগেই ভরসা রাখতে চাচ্ছে, এমনটা কি ঘটেছে? আমরা ভারতের সঙ্গে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাদের ভারতে গিয়ে মিটিং করার খবর প্রচার হতে দেখেছি। ভারত বিএনপির সঙ্গে এক ধরনের আস্থার সম্পর্ক তৈরি করতে চাইছে, এরকমটা কানাঘোষা ছিল। তারা বিএনপির লোকজন যে ভারত বিদ্বেষী কথাবার্তা বলে, সেই ভারত বিদ্বেষী মনোভাব থেকে বিএনপি যেন ফিরে আসে সেরকম ইনস্ট্রাকশন ছিল। বিএনপি সেই পথে চেষ্টাও করছিল, ভারত বিদ্বেষী কথাবার্তা বিএনপি বন্ধ করে দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ভারত কি বিএনপির উপরে আস্থা রাখতে পারছে না? আমেরিকাও ভারতের দুতিয়ালিতে আমেরিকাও কি সেই একই পথে হাঁটছে, যেটা তারা সরকারকে জানিয়ে দিয়ে গেল যে তোমরা যে সংস্কার করছো সেই সংস্কারের প্রতি আমাদের সমর্থন রয়েছে, তোমরা সংস্কার করো, সংস্কার শেষ করো, তারপরে যখন সময় হবে তখন নির্বাচন দাও। তার মানে এখন ব্যাপারটা ক্লিয়ার যে সরকারের কাছে বড় দুটো বার্তা চলে এসেছে। সংস্কারের পক্ষে বিশ্ব জনমত তৈরি করতে সরকার সমর্থ হয়েছে, শেষ পর্যন্ত সংস্কারটা হবে, বড় ধরনের সংস্কার হবে এবং নির্বাচন পিছিয়ে যাবে তেমনটাই মনে হচ্ছে। তাহলে কি সরকার আওয়ামী লীগের পক্ষে কাজ করছে এমনটা ভাবার কোনো অবকাশ তৈরি হচ্ছে? সেটা ভাবার অবকাশ তৈরি না হলেও অন্তত এটা বলা যায় যে সরকার যে পথে হাঁটছে, নির্বাচন ডিলে করা, নির্বাচন ডিলে করলে আলটিমেটলি সেই লাভের গুড়টা আওয়ামী লীগের ঘরেই যাবে, এটা অস্বীকার করার কিছু নেই। সরকারের ইচ্ছাতে হোক অনিচ্ছাতে হোক এটা আওয়ামী লীগের জন্যই ভালো হবে। এনসিপির জন্যও ভালো হতে পারতো যদি এনসিপি তাদের যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছিল, সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের পথে তারা।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা আসলে কি চান যে বিএনপি যেই মাসে নির্বাচন চাচ্ছে অর্থাৎ ডিসেম্বরের ভিতরেই, আপনিও কি তাই চান কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে অনেকে অনেক রকম কথা বলতেছে, আপনি কি বলতে চান সেটা জানাবেন যে আসলে নির্বাচন পাঁচ বছর পরে হলে ভালো হয় নাকি এই বছরের ডিসেম্বর মাসেই নির্বাচন হলে ভালো হয়, একটু জানাবেন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট আপনারা পেয়ে যান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।